প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ওগো সুন্দরী। আমি কবিতাটি লিখেছিলাম আঠাশ তিন উনিশশত ছিয়াশি খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর আট পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। ওগো প্রিয়া আমার, কি সুন্দর তুমি, বারে বারেই তোমাকে ডাকি শুধু তুমি। মাথার ওড়নার নিচে চোখ দুটি যেন যমজ ঘুঘু, যেন ঝলমলে রত্ন বসানো। তোমার মাথার ওই এলোমেলো কেশ যেন সুউচ্চ পর্বতের মেঘলা পাদদেশ। দাঁতগুলোই যেন স্বচ্ছ হীরকখণ্ড, নিপুণ হাতে সাজানো যে প্রতিটি দন্ত। ঘোমটার নিচেই কপালের ওই দুপাশ যেন পাকা ওই ডালিমের অর্ধেক পাশ। তোমার ওই যমজ অঙ্গগুলি যেন ভিন্ন ভিন্ন প্রজাতির যমজ প্রাণী হেন, হরেক রকম পক্ষী ছানার ন্যায় গড়ন। হাত, পা, নাক, চোখ, চোয়াল ও কান। ভ্রুগুচ্ছগুলি তুলির আঁচড়ে আঁকা, যেন কৃষ্ণ বর্ণেরই জোড়া হালকা বাঁকা। আর ঠোঁট দুটো আকাশের ওই রংধনু, যেন ওর সব রঙেই আঁকা পুষ্পরেণু। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ পাকা ফল, সোনালি ফুলের ন্যায় অতি উজ্জ্বল। আর স্তনগুচ্ছ দুটি সুডৌল স্বেচ্ছা, যেন যমজ জোড়া কবুতরেরই বাচ্চা। তোমার হাসি যেন ওই বিজলি ঝলক, চেয়ে থাকি পড়ে না যে চোখের পলক। আমার কবিতাটি এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।